আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত হুফাজে কেরাম, ইমাম, খতিব, মুয়াজ্জিন, মাদ্রাসার ছাত্র শিক্ষক এবং দ্বীনি জেনারেল ভাই ও বোনেরা, আপনারা যারা নিজেদের তেলাওয়াতের মানকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে আগ্রহী, এই ভিডিওটি তাদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল কিরামিল বারারাহ, অর্থাৎ কোরআন পড়তে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাদের সাথে থাকবে। সহিহুল বুখারী। মুসলিম হিসেবে দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক নরনারীর জন্য আবশ্যক। আর সেই দ্বীনি এলেম অর্জনের অন্যতম প্রধান উৎস হল আল কোরআন। অনেক হাফেজ, আলেম, জেনারেল শিক্ষিত ভাই ও বোনেরা স্বল্প মেয়াদী তেলাওয়াত প্রশিক্ষণ নেয়ার পরেও নিজেদের তেলাওয়াতের মানকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারছেন না। এমনকি তাজউইদ বিষয়ক প্রশ্নে আত্মবিশ্বাসের সাথে উত্তরও দিতে পারছেন না। আবার কেউ কেউ ছাত্রদের মাশ করানোর পদ্ধতি সম্পর্কে পরিপূর্ণ অবগত নন। এই সমস্যাগুলোর অন্যতম কারণ হল স্বল্প মেয়াদী কোর্সের মাধ্যমে তেলাওয়াতের গুরুত্ব অনুধাবন হয় ঠিকই, কিন্তু পরিপূর্ণ যোগ্যতা অর্জন সম্ভব হয় না। এজন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ, যাতে নিজেকে সার্বিকভাবে গড়ে তুলে শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নত করা যায়। আর এদিকে লক্ষ্য রেখেই উসমানী মুসহাফ শিক্ষা বোর্ড বাংলাদেশ আয়োজন করতে যাচ্ছে বছরব্যাপী বিশুদ্ধ তেলাওয়াত ও উচ্চতর তাজউইদ প্রশিক্ষণ কোর্স। আমাদের কোর্সসমূহ: উসমানী মুসহাফ পঠন পদ্ধতি কোর্স, তাজউইদের তাতবিকের সাথে রেওয়ায়াতে হাফস আন আসিমের উপর শাহাদা কোর্স, তাজউইদের দলিল সহ রেওয়ায়াতে হাফস আন আসিমের হিফজ ইজাজাহ course, basic to advance মাকামাত course, basic to advance তাজউইদ course, বাস্তবিক অনুশীলনের মাধ্যমে মাখরাজ ও সিফাত শিক্ষা কোর্স, জুজ আম্মা মাশক ও হিফজ কোর্স। ছোটদের জন্য রয়েছে হিফজ বিভাগ, রিভিশন বিভাগ ও ইজাজাহ বিভাগ। অধিক অনুশীলনের মাধ্যমে হরফের মাশক কোর্স সহ আরও রয়েছে অনেক আয়োজন। আমাদের কোর্সে কেন ভর্তি হবেন? আমাদের রয়েছে হাফেজ, আলেম ও জেনারেল ভাই বোনদের জন্য ভিন্ন ভিন্ন সিলেবাস। প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের জন্য রয়েছে আমাদের বোর্ডের নিজস্ব উসমানী মুসহাফ শিক্ষা কায়দা, যার মাধ্যমে থাকবে আরবদের ন্যায় উচ্চারণ পদ্ধতি শেখার সুবর্ণ সুযোগ। প্রত্যেকের পাঠ ওস্তাদগণ নিজেরাই শুনবেন এবং সে অনুযায়ী ভুল সংশোধন করে দিবেন। আমাদের বিশেষত্ব, ওসমানী মুসহাফ বাংলাদেশে রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত যোগ্য ও অভিজ্ঞ এক ঝাঁক মেধাবী শিক্ষক মণ্ডলী, যারা দীর্ঘদিন যাবৎ দেশ বিদেশে অত্যন্ত সুনামের সাথে কোরআনের বিভিন্ন কোর্স পরিচালনায় সরাসরি জড়িত। আমাদের কোর্সে রয়েছে নিয়মিত ক্লাস, স্বতন্ত্র সিলেবাস ও পরীক্ষা পরিচালনার জন্য দক্ষ ও অভিজ্ঞ প্রশাসনিক প্যানেল, যাদের রিপোর্টের ভিত্তিতে নির্ধারিত হয়ে থাকে প্রতিটি স্টুডেন্টের পরবর্তী লেভেলে উত্তীর্ণ হওয়া। যার যার মেধা ও সক্ষমতা অনুযায়ী উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদের নিয়ে ক্লাস সাজানো হয়ে থাকে। অনলাইন প্রশিক্ষণের ক্ষেত্রে জুম অথবা গুগল মিটের মাধ্যমে ক্লাস নেওয়া হয়ে থাকে। পুরুষদের জন্য রয়েছে আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, আর বোনদের জন্য রয়েছে আমাদের অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জেনেছেন। এখন সিদ্ধান্ত আপনার। আমাদের প্রত্যাশা, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষার এই সফরে আমরা হতে পারবো আপনার উত্তম রাহবার ইনশা আল্লাহ। আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ তাআলা সকলকে কোরআনের জন্য কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।